অনেক দিন আগের কথা, এক গ্রামে মোস্তফা নামক একটি ছেলে তার মায়ের সাথে বাস করত। মোস্তফার মা ছিলেন খুবই দিনদার এবং পরহেজগার মহিলা। সামনে মোস্তফার পরীক্ষা, তাই মোস্তফা খুবই চিন্তিত। একদিন,
মা, আমি মনে হয় পরীক্ষায় ভালো করতে পারবো না, পড়া মনে থাকছে না কিছুই।
আল্লাহর ওপর ভরসা রাখো বাবা, আমি প্রতিদিন তোমার জন্য দোয়া করি। তুমি শুধু মন দিয়ে চেষ্টা করো।
কিন্তু মা, আমার বন্ধু রাসেলের অনেক টিউশন গাইড আছে, আমার তো কিছুই নেই।
বাবা, মনে রেখো, দুনিয়ার সব সাহায্যের চেয়ে মায়ের দোয়া আর আল্লাহর রহমতই সবচেয়ে বড়। ফজরের পর ২ রাকাত নফল নামাজ পড়ো, তারপর কিছুক্ষণ কুরআন তিলাওয়াত করো। ইনশাআল্লাহ আল্লাহ কল্যাণ দান করবেন।
ঠিক আছে মা, আমি চেষ্টা করব।
আর পড়ার সময় মনে রাখিস, বিসমিল্লা বলে শুরু করবি, ছোট ছোট দোয়া করবি, যেমন
রব্বি জিদনি ইলমা ওয়া আরজুকনি ফাহমা।
এই দোয়ার অর্থ হল, হে আল্লাহ, আমাকে জ্ঞান দাও এবং বোঝার ক্ষমতা দাও।
ধন্যবাদ মা, আমি আজ থেকে নিয়মিত পড়ব।
মায়ের কথা শুনে মোস্তফার মন খুব দৃঢ় হলো। সে নিয়মিত নামাজ ও কোরআন তেলাওয়াত শুরু করলো। এভাবে কেটে গেল বেশ কিছুদিন। দেখতে দেখতে মোস্তফার পরীক্ষা শুরু হলো। মোস্তফা মায়ের দোয়া আর নিজের চেষ্টা নিয়ে পরীক্ষা দিল। আজ তার পরীক্ষার ফলাফল বের হয়েছে।
আরে মোস্তফা, শুনেছিস? তুই তো ক্লাসে প্রথম হয়েছিস।
কি বলিস! আমি তো ভাবতেও পারিনি।
বন্ধুর কথা শুনে মোস্তফার মন আনন্দে ভরে গেল। সে দৌড়ে ছুটে এলো বাড়িতে আর তার মাকে বলল,
মা, আমি প্রথম হয়েছি, তোমার দোয়াই আমার জন্য আশীর্বাদ হয়েছে।
<laughs> আলহামদুলিল্লাহ, আমি তো বলেছিলাম মায়ের দোয়া কখনো বিফলে যায় না।
বন্ধুরা, মায়ের দোয়া সন্তানের জীবনে সবচেয়ে বড় সম্পদ। আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে মায়ের খেদমত করার তৌফিক দান করেন। আমিন।